আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ তোমাদের মাঝে যে অনুশীলনীটা আলোচনা করব সেটা 4.1 অষ্টম শ্রেণীর। আচ্ছা, আমি পূর্বের ভিডিওগুলোতে 1 থেকে 4 পর্যন্ত আলোচনা করছিলাম, আর তারই ধারাবাহিকতায় আমি আজকে 5 নম্বর প্রশ্নটা আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের মূলত দেখবা যখন জেএসসি পরীক্ষা অথবা যে কোনো অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষাগুলো যখন দিবা, তখন দেখবা এমসিকিউ বলো, সাধারণ যে তোমাদের জ্ঞানমূলক যে প্রশ্ন আছে সেটাতে, আবার খ গয় এই সিস্টেম প্রশ্নগুলো থাকে, মানে থেকে থাকে আর কি। তাহলে এই প্রশ্নগুলো করার আগে সবসময় ভেবে নিবা যে আগে প্রশ্নটা কি বলছে সেটা আগে দেখে নিতে হবে, তোমাকে ভালোভাবে বুঝতে হবে। যে দেখো এখানে বলছে x minus 1 by x সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত। তাহলে আমরা দেখি তো যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নেব একটু আগে। দেখো 5 নাম্বার যে দেওয়া আছে x minus 1 by x সমান 3। আচ্ছা, আমাদের দেখো এটা প্রদত্ত কিন্তু রাশি, এটা আমাদের এটার কাজ করতে বলছে। তাহলে একটু লিখি যে প্রদত্ত রাশি x square plus 1 by x square. আচ্ছা, এটা এখন আমরা কেমনে বুঝবো যেটা আমাদের কিভাবে করতে হবে, কিভাবে আমরা এটা বুঝবো? কিন্তু আমি বুঝতে পারতেছি যেটা যে কি, এটা আমরা দেখেই বুঝতেছি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, যেটা মান নির্ণয়ের বা আমরা বলি অনুসিদ্ধান্ত, এটাতে আমরা অঙ্কের উত্তরটা করতে পারবো। তাহলে এই জিনিসটা অনেকেই বুঝতে পারো না যে এ আমি যদি বলি এক্স, বিটা 1 বাই কি এক্স। দেখো এটা যদি একটা লাইন বেশি করে তোমার বলি যে এটা এ, এই 1 বাই এক্সটা, এই তো এই পুরোটা মিলে এটা হলো বি। তাহলে এই লাইনটা আর এই লাইনটা কিন্তু একই, বোঝানোর জন্য একটা লাইন বেশি করলাম। দেখো তাহলে এক্সটা আমাদের এখানে এ, 1 বাই এক্সটা আমাদের এখানে বি। আমরা জানি এটা যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আমরা দুটো সূত্র জানি। দেখো A square plus B square সমান A plus B whole square minus 2ab। আর একটা কি আছে, A square plus B square সমান A minus B whole square plus 2ab। এই তো এই দুটো আছে। তাহলে এই দুটা যে সূত্র আছে, এই দুই সূত্রের ভিতরে মান নির্ণয় সূত্রের ভিতরে আমরা কোনটা ব্যবহার করব? এটাও স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটাও স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করে রাখবা তোমরা, যে দেওয়া আছে মানের উপর সেটা নির্ভর করবে যে কোন সূত্র হবে। দেওয়া আছে মানে যদি এখানে মাইনাস থাকে তাহলে অবশ্যই এই সূত্র হবে, তখন এই 2 নম্বর সূত্রটা এখানে হবে। আর যদি দেওয়া আছে মানে যদি প্লাস থাকতো তাহলে 1 নম্বর সূত্র হতো। আচ্ছা, তাহলে আমরা কোন সূত্র ব্যবহার করব? 2 নম্বরটা। এখন তাহলে লিখি, এই তো এখানে এ ছিল দেখো আর A minus B whole square লিখছে, তাহলে আমরা আমাদের এটা লিখবো, এ কার নাম, এক্স এর নাম, তাহলে এ মাইনাস এ তো বি, বিটা 1 বাই এক্স, তার উপরে স্কোয়ার দিবা, A minus B whole square. এই তো সূত্রের প্লাস দিচ্ছি, দেখো সূত্রের প্লাস, সূত্রের 2 এ বি, ওদের এ বি ছিল দেখো আর এ বি লিখছি, কিন্তু আমাদের কি আছে, আমাদের আছে এক্স এ আর বিটা কি 1 বাই এক্স।
দেখো সূত্র A minus B whole square plus 2ab। তাহলে আমরা এক্স এক্স কেটে দিই। দেখো x minus one by x এর মান কত? থ্রি। তাহলে থ্রির উপরে স্কোয়ার দিবা, প্লাস এ তো টু, তিনের উপরে স্কোয়ার হলে নয় যোগ দুই, নয় আর দুই কত হবে? 11। এই তো এইভাবে প্রশ্নগুলো সমাধান করবা। মেইন কথা তোমাদের সূত্রগুলো আগে ভালোভাবে মুখস্থ রাখতে হবে। সূত্র যদি না মনে রাখতে পারো তাহলে হবে না। আশা করি সবাই বুঝতে পারছো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো।